আমার রাজনৈতিক পথ চলায় ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রত্যেকটা সময় যখন জামাতি ইসলামের মিথ্যা, জালিয়াতি, প্রতারণা এবং গুজবকে চ্যালেঞ্জ করছিলাম, তখন তাদের একটাই বক্তব্য ছিল, কত লাফাবি লাফা, 12 তারিখের পর তোকে দেখে নিব। এই ধরনের একটা বক্তব্য ছিল। 12 তারিখের পরে জামাত আমার উপরে কি করত তার একটা দৃষ্টান্ত দিচ্ছি। পটুয়াখালী বাউফল উপজেলা, যেখানে মাসুদ, শফিকুর মাসুদ যেখানে নির্বাচিত হলো, সেখানে যুবদলের আহ্বায়ক গাজী গিয়াসের বাড়িতে হামলা ভাঙচুর চালাচ্ছে জামাতের লোকেরা।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। সব ভাঙ তোরা, তোর সময় তোকে জামাত সন্ত্রাসী সব ভাঙ। জামাতের সন্ত্রাসী তোরা সব ভাঙ। ভাঙতে গাড়ি ঘোড়া বেশি ভাঙছ, চেয়ারম্যান সব ভাঙছ, অফিস ভাঙছ। জামাতের সন্ত্রাসীরা আমাদের কালাইয়া বিএনপির অফিসে, আমাদের কালাইয়া বাসায়, আমার বাবার বাসায়, আমাদের বাসায় আক্রমণ চালাচ্ছে। জামাতের সন্ত্রাসীরা আমাদের বাসায় আক্রমণ চালাচ্ছে।
তো এটা হলো পটুয়াখালী বাউফল উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ গাজী গিয়াসের বাড়িতে হামলা করছে, যেখানে জামাতের শফিকুর মাসুদ বিজয়ী হয়েছে। আমি দেখাচ্ছিলাম একটা আসনে বিজয়ী হয়েছে, সেই আসনে প্রতিপক্ষের উপরে কি জঙ্গি কার্যক্রম করছে জামাত ইসলামের লোকেরা। এবং আমার কাছে না হলেও 1000 মেসেজ আছে, তাদের প্রত্যেকের বক্তব্য ছিল এইটা যে 12 তারিখের পরে তোর কি অবস্থা হয় তুই দেখবি, ঠিক আছে, 12 তারিখের পরে কি অবস্থা হয় দেখবি। তো আমি আল্লাহর কাছে <laughs> অনেক করে চাইছি, আল্লাহ এই রাজাকার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানুষগুলো দেশের উপরে যেইভাবে ভর করছে, তুমি দেশের মানুষকে, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করো, ঠিক আছে। এবং আমি আমার নির্বাচনী এলাকায় যতটুকু ক্যাম্পেইন করেছি, তার চেয়ে বেশি সোশ্যাল মিডিয়া প্রচার প্রচারণা এটা ছিল যে এই রাজাকাররা, এই দেশদ্রোহীরা সংসদে গেলেও এই কাজগুলো করবে, এই সন্ত্রাসী কার্যক্রমগুলো করবে। আজকে মাসুদ বাউফলে বিজয়ী হয়ে ভিন্ন মতের মানুষের উপরে যে ভাঙচুর দমন চালাচ্ছে, ঠিক আছে, মনে হয় যে তারাই সরকার গঠন করছে। তো যাই হোক, এদের সবাইকে নিয়ন্ত্রণ করা, যারা এখন ক্ষমতায় আসবে সবার তাদের কাজ, সবাইকে শান্ত রাখা কাজ, আইন শৃঙ্খলা সঠিক রাখা কাজ, সবার জানমালের নিরাপত্তা দেওয়া যারা বিজয়ী হয়েছে তাদের কাজ। আপনারা আইন শৃঙ্খলাকে শক্তভাবে নিয়ন্ত্রণ করার জন্য দ্রুত শপথ গ্রহণ করেন। বেশি দিন দেরিও নিয়েন না, বেশি দেরি করা উচিত হবে না, দেরি করলে ভালো হবে না, ঠিক আছে? এখানে কোনো কিছুরই বিশ্বাস নাই, বিশ্বাস নাই। হ্যাঁ, তো ভালো থাকবেন। দেখছেন তো, জাস্ট বিজয়ী হওয়ার একদিনের মধ্য দিয়ে এইটা সারা দেশেই যদি তারা এরকম বিজয় পাইতো, এই সেম ঘটনাটা ঘটতো, ভিন্ন মতের কেউ শান্তিতে থাকতো না, ঠিক আছে? জানাজা নামাজে গেছি, সেখানে পর্যন্ত জামাত শিবিরের লোকেরা হ্যারাসমেন্ট করছে। মসজিদে নামাজ পড়তে গেছি, সেখানে যাই পর্যন্ত আশপাশ থেকে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলছে, ঠিক আছে? কোনো জায়গায় মানে এই কটা দিন ক্যাম্পেইন করতে পারি না ঠিক মতো, হ্যারাসমেন্টের উপর হ্যারাসমেন্ট, চুপ করে সহ্য করে গেছি। আল্লাহ সঠিক বিজয়টা দিছে, সঠিক বিজয় দিছে, ঠিক আছে? কি বাবা?